নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আজ আমি আপনাদের বলবো ষটকা ব্যথা বা মচকা ব্যাথা ঝাড়ন মন্ত্র, যেটি স্বয়ং সিদ্ধ হবে। কেবল আপনার মন্ত্রটি ভালো তিথি নক্ষত্রে শুভ দিনে এক আসনে আপনাকে বসে মন্ত্রটিকে মুখস্থ করে জাগিয়ে নিতে হবে। তারপরে প্রয়োগ করলেই আপনি এর ফলাফল বুঝতে পারবেন। অনেক সময় আমাদের শরীরে বা আমাদের পরিবার পরিজনের কারোর ঘুমানোর দোষে বেঁকে টেরে শোয়ার জন্য ঘাড়ে কোমরে খ্যাচকা ব্যথা বা মচকা ব্যথা লেগে যায়। এছাড়াও হাঁটতে চলতে ফিরতে বা বাচ্চাদের বা অনেক মানুষ ভারী ব্যাগ বওয়ার জন্য বা খেলাধুলা করতে গিয়েও দেখা যায় যে খ্যাচকা ব্যথা মচকা ব্যথা লেগে যায়। তা এটাকে কি করে আপনি সারাতে পারবেন মন্ত্র শক্তি দ্বারা চিকিৎসা করে, তা তার জন্যই আজকের এই ভিডিওটি তৈরি করা। যে কোনো শনি মঙ্গলবারে আপনি আসনে বসে পূর্ব দিকে মুখ করে এই মন্ত্রটিকে ভালোভাবে মুখস্থ করে নেবেন। এরপর রোগীর শরীরে তিনবার, সাতবার অথবা একুশ বার এই মন্ত্র দ্বারা ঝাড়ফুঁক করবেন, অর্থাৎ মন্ত্র পড়বেন, ফুঁক দেবেন। এরকম ভাবে যতক্ষণ না তার ব্যথা নামছে ততক্ষণ আপনি ঝাড়ফুঁক করে যাবেন। পরপর মিনিমাম আপনি তিন দিন অথবা সাত দিন এই মন্ত্রটি প্রয়োগ করলে ব্যথা অবশ্যই দূর হবেই হবে। আর যে ব্যক্তি এই দৈব শক্তি মন্ত্র শক্তির ওপরে বিশ্বাস করে সে ব্যক্তিরই আপনি ব্যথা ঝাড়াবার কাজ করবেন। যে ব্যক্তি অবিশ্বাস করে তার কাজ করতে যাবেন না, এক্ষেত্রে আপনি কোনো ফলাফলই পাবেন না। তা যাই হোক, আজকের এই ঝাড়ন মন্ত্রটি আমরা দেখে নিই। হাড় ভাঙ্গে মড়মড়ায়, কচা ভাঙ্গে কচকচায়, ওপারে নারান তেলি, তেল আনো ব্যথা ঝাড়ি, নারান তেলি তেল লেছে, সেই তেলে ব্যথা গেছে, কার আজ্ঞে কামরূপ কামাখ্যার আজ্ঞে। এই হচ্ছে আজকের ব্যথা ঝাড়ন স্বয়ংসিদ্ধ তেল পড়া মন্ত্র। অবশ্যই এই মন্ত্র দ্বারা কাজ করার সময় নিজের গুরুকে এবং ইষ্ট দেবতাকে স্মরণ করে এক মন করে কাজ করবেন, আপনারা অবশ্যই সুফল পাবেন। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। এছাড়াও আপনাদের আর কি কি বিষয়ের ওপর ভিডিও চাই কমেন্ট বক্সে অবশ্যই আপনারা লিখে জানাবেন। ভিডিওটি পুরো দেখার জন্য সকলকে অনেক ধন্যবাদ। নমস্কার, হর হর মহাদেব, জয় মা দক্ষিণাকালী।